শয়তানর প্যান্ট কিন্তু
আপনি
ইনো শয়তানর প্যান্ট দিয়ে পড়তো।
হায় রে হায়, যে সময় মানষে নারায়ে তাকবীর দে, জিন্দাবাদ দে, শয়তান লেংটা অইয়া পাগল। কেউ যদি দেখ তোর আইয়া কইতে অইলেও দৌড়া। হায় রে হায়, একবারে সোনা ফিন্দে দৌড়াক মানষে চাইতা না, কিন্তু লেংটা অইয়া দৌড়াইলে চাইবা, বাল্লা বাল্লি হোক। কিছু হাসি ফুর্তি করে দিলর মধ্যে। আল্লাহ, খুব জবর, খুব জবর, খুব জবর শয়তানের আপনারা বেহেস্তর লিস্টো নাম লেখা না। আমার ভাই অকল কিলা যে দৌড়াইতরা আর কিলা বাগিতরা, ও তাহলে এই তকবির ওলা বড় করি দেও। একবার ইবার লোহাই বুয়া পর্যন্ত শয়তান যাইতো, আর ইবার যে একবারে মিজোরাম পর্যন্ত বড় করি কও। আমার ভাই 7 নম্বরে 5 কুইন্টাল রড। কিতা নাম?
শামসুল ইসলাম ভাই।
শামসুল ইসলাম ভাই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। শামসুল ইসলাম ভাই 7 নম্বরে 5 কুইন্টাল রড। আল্লাহ আমার শামসুল ইসলাম ভাইরে মাফ করি দাও। আরো চান্দা দেনেওয়ালা, এই জমিনো বেজান আছইন, আল্লাহ তুমার বান্দা অকলর দিলো তুমি ঢালি দাও, কও ইনশাআল্লাহ।
অলিউল্লাহ 10,000 টাকা, ইসার
মাশাআল্লাহ, 7 নম্বরে অলিউল্লাহ 10,000 টাকা। 30 পারা কুরআন শরীফর লিস্ট আমার ভাই, 7 পারা কুরআন শরীফর মধ্যে 10,000 টাকা। আমার সাহেবজাদা হুজুর আসলা এদিন, তান ওয়াজর আগে আমি থুড়া থুড়া চান্দা কর, আমি আর কইয়া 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 প্রায় 2 লাখ টাকা চান্দা অই গেছে, খালি 10,000, 10,000। আল্লাহর বান্দা যার দৌলত কবুল করবো রে মুসলমান, মাদ্রাসার মধ্যে লাগবো, মক্কা মদিনার জিয়ারতো লাগবো, যার দৌলত আল্লাহ কবুল করতো নায়, ক্যান্সার, প্যারালাইসিস, টিবি, আলসার বেমার খরচ অইবো। কটামুড়ির মুসলমান, 100 পারা কুরআন শরীফর পয়সা দেও, দোয়া করবা, মৌলানা হিলালে তুমি মাদ্রাসার তালেবা লইয়া বিষাক্ত বেমার আজার থাকি বাঁচিয়া থাকবায়। সময় কম নাইলে কিচ্ছা কইলা বলে বাটি বাঁচিছইন। আমার সাহেবজাদা হুজুরর কাছে মানষে ফোন করইন, হুজুরে কইন সদকা দেও, মাদ্রাসার সদকা দেও, সদকা দিলে বলা মুসিবত দূর অয়, বলা মুসিবত দূর অয়। আমার ভাই অকল, আল্লাহর নবীর হাদিস, আল্লাহর কসম খাইয়া কইয়ার, এখলাসর সহিত সদকা দিয়া দেখো, ইটা বউত বড় বড় বেটাইন্তর বড় বড় বেমার আল্লাহ কমাইছে। আমার হুজুর এদিন ওয়াকিয়া বয়ান করছইন, বেটায় একবারে হায়দ্রাবাদ সায়দ্রাবাদ সব মারিয়া ঘুরিয়া শেষ করিয়া কিডনি নষ্ট অই গেছে গি, বেলকা অই গেছে গি, আবার বদলানি গেছে। আল্লাহর বন্দায় বাঁশকান্দি মাদ্রাসাত দিন শিন্নি দিছে জিকিরর দি, আর বাদে ডাক্তারর কাছে যাওয়ার বাদে আল্লাহ পাক পরওয়ারদিগারর বন্দার বেমার, বন্দার বেমার দেনেওয়ালা আল্লাহ তাআলা, শিফা দেনেওয়ালা আল্লাহ তাআলা। ডাক্তারর রিপোর্টও উঠে কিডনি আগর লাখান ভালা অই গেছে গি। কও সুবহানাল্লাহ, বড় করি কও সুবহানাল্লাহ। সাদকা দিলে বলা মুসিবত দূর অয়, বিপদ আপদ দূর অয়। আজ ক্যান্সার, প্যারালাইসিস খরচ অইতো, অ্যাক্সিডেন্টও খরচ অইতো, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমর রাস্তার মধ্যে দান খয়রাত করিয়া যাবো এখলাসর সহিত, আল্লাহ তুমার এই বিপদ থাকি বাঁচাইবো, কও ইনশাআল্লাহ। 8 নম্বরে কও।
হাজী আসদ্দর আলী সাহেব 10,000 টাকা।
হাজী আসদ্দর আলী সাহেব 8 নম্বরে 10,000 টাকা, 8 পারা কুরআন শরীফ গেছে গি। ও মুসলমান অকল, এই সুবর্ণ সুযোগ পাইতা নায়। বাড়িত নিয়া পড়াইবার জাগা নাই, বাড়িত নিয়া তুমার খাবাইবার জাগা নাই, তুমার এই মাদ্রাসার তালেবার লইয়া উস্তাদে দোয়া করবা, আল্লাহ তাআলা তুমার বেমার শিফা করিয়া দিবো, বিপদ আপদ দূর করিয়া দিবো, রুজি রোজগারে বরকত দিবো। ও মুসলমান, শয়তানর ধোঁকা থাকি তুমি বাঁচিয়া থাকবায়। 8 নম্বরে আমার ভাইয়ে 10,000 টাকা, আল্লাহ আমার ই ভাইর 10,000 টাকারে কবুল ফরমাও। আমার ভাইরে নবীজি না দেখাইয়া মউত করিও না আল্লাহ।
হুসেনি মাদ্রাসার তালেব উস্তাদুর লগে তুমি জন্নতো এই মাদ্রাসার চান্দা দেনেওয়ালা 1 টাকা, 2 টাকা, লাখ টাকা, 1 লাখ, 2 লাখ, 10,000 দেনেওয়ালা, আল্লাহ তুমি এক লগে জন্নতো পৌঁছাইও। সবে আল্লাহুম্মা আমিন। আমার বাপ বইন অকল, আর এরা জন্নতো যাইতা, আর যারা না দিতা এরা দুজখো যাইতা নি না, সব জন্নতো যাইতা। আত উঠাইয়া সবে কইছো, মাদ্রাসার উস্তাদ অকল লিয়া দোয়া করবো আমার ভাই অকল। হও, 9 নম্বরে 10,000 টাকা ওয়াদা করো। আর মাত্র দুইজন বাকি সিমেন্ট রডর, আর দুইজন বার 10 কইছিলাম, 10 জন সাহাবার বদলা। ও কটামনির মুসলমান, গতবার চান্দা দিছিলা, আমার সাহেবজাদা হুজুরে বিভিন্ন ওয়াজও কইছইন, আমিও কইছি। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আপনারার তৌফিক দিছে, আপনারা দান করা ধরো, এক বছরে অতখান মাদ্রাসা অইছে, আগামী বছর আল্লাহ যদি পুরা করে, ও বরতল যাও, 1 লাখ বেটায় দুতলা মাদ্রাসা বানাইয়া দিলাইছে, এলাকার মানুষ শরিক অইতে পারছইন না। আমার ভাই নয়, আপনারা শরিক করায় বহুত বড় ভাগ্যর কথা, বহুত বড় কিসমতর কথা। কুরআনর মাদ্রাসা, কুরআনর মাদ্রাসার মধ্যে তুমি তাইন শরিক করায়, নবীজির জন্নতর বিল্ডিং বনের, বেহেশতর বাগান বনের, হও ইনশাআল্লাহ। 9 নম্বরে আমার ভাই অকল, যদি যদি চাই, সিমেন্ট।
আলাউদ্দিন উরফে আলাই ভাই বাজারো, তাইন 10,000 টাকা দিবা।
আলাউদ্দিন উরফে আলাই ভাই বাজারর 9 নম্বরে 9 পারা কুরআন শরীফর বদলা আমার ভাইয়ে 10,000 টাকা দিবা। আল্লাহ আমার ই ভাইর 10,000 টাকারে কবুল আর মঞ্জুর ফরমাও, তান দোকানর রুজি রোজগারো বরকত দান করি দেও ইয়া আল্লাহ। সবে কও আল্লাহুম্মা আমিন, বড় করি কও আল্লাহুম্মা আমিন। ও মুসলমান অকল, দেও সেইটা 10 নম্বরে কও, 10 নম্বরে, 10 নম্বর ঘুরি গেছে।
হাজী আব্দুল করিম সাহেব কটনপুর টিল্লা 10,000 টাকা।
হাজী আব্দুল করিম সাহেব কটনপুরে 10 পারা অই গেছে কি দেখো, মাত্র 20 পারা রইছে। এটা হইছে, হায় রে হায়। ও মুসলমান অকল, ঠেলাঠেলি করতে আসলো। মাদ্রাসার তালেবায় দোয়া করতা বেমার থাকি বাঁচি যায়, মাদ্রাসার তালেবায় দোয়া করতা রুজি রোজগার বরকত অইতো। সাহাবায়ে কেরাম অকলে শহীদর লিস্টে ঠেলাঠেলি করি নাম দেখছে, বউ ফুয়া মরি পালাইয়া গিয়া শহীদ অইতা। ও মুসলমান, নবীজির এক সাহাবী বেটি হুরু হুরু ফুয়া এগু লইয়া শহীদ অই গেছে গিয়া, তার জামাই নাই, ফুয়াই নাই, ফাতারি ফুয়া এগু তেনা দি বেড়াইয়া লইয়া নবীজির দরবারো গিয়া হাজির অইছে, ইয়া রাসূলুল্লাহ, আমার ফুয়াগুরে আপনে জিহাদর ময়দানে রাখবা, আমার জামাই নাই, আমার ফুয়াই নাই, আমার হুরু হুরু নেনা এগু, আমি কোনদিন মরি যাইমু গিয়া, আমার ফুয়াগু যদি শহীদ অয়, তে আমি শহীদর মা অইমু। নবীজি কইলা, নেনা এগু দি কিতা করতাম, হুরু হুরু ফুয়া এগু দি কিতা করতাম? ইয়া রাসূলুল্লাহ, আপনার লগে আমার আওলাদ থাকি মায়া বেশ, জান থাকি মায়া বেশ, আমার ফুয়াগুরে জিহাদর ময়দানে আপনে লইয়া যাউক্কা, বেদিনে যে সময় তলোয়ার দি ওয়ার করবো আপনার উপরে, আমার ফুয়াগুরে ঢাল হিসাবে আপনে ব্যবহার করবায়, আমার ফুয়ার উপরে তলোয়ারর ওয়ার করবো, আমার ফুয়াগু শহীদ অইবো, আমি শহীদর মা অইমু। মোটামুটি মুসলমান, এত মুজাহিদ সাহাবা অকলর কিসা যদি কই, জোর করে চকুর পানি পড়বো রে মুসলমান। আইজ আপনে আমি শহীদ অওয়া লাগে না, হিজরত করা লাগে না। আইজ দিনি মাদ্রাসাত চান্দা দিলে, দিনি মাদ্রাসার উস্তাদ তালেবারে মায়া করলে কুরআন মাদ্রাসাত রব্বুল আলামিন জন্নতে দান করিয়া দিবা। কও ইনশাআল্লাহ। 10 নম্বরে জি।
11 নম্বর কি আছে? আমিনুল হক ভাই 10,000 টাকা।
আমিনুল ভাই 11 নম্বরে 10,000 টাকা।
কটামনির মাজন আমিনুল হক।
খবর কটামনির মা বাজান আমিনুল ভাই 11 নম্বরে 10,000 টাকা। আমার ভাই 11 নম্বরে 10,000 টাকা। আমার ভাই রুজি রোজগার বরকত দান করি দাও, ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করি দাও। আমার ভাইরে cancer, paralysis, TB, ulcer বেমার দিয়া তুমি বেলকা করিও না, ইয়া আল্লাহ। সবে কও আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, 10, দুইজন রইছে রডর বদলা, দুইজন ভাই, 2 কুইন্টাল 1 কুইন্টাল রড দিয়া 10 ফুরাইলাও না ভাই। আমার ভাই অকল, আল্লাহ তাআলা আমার দৌলত দিছে জি। খুকা।
আছে।
1 কুইন্টাল খবর জল ইনশাআল্লাহ খোঁজাই ভাই। আমার ভাই অকল বুজুর্গ অকল দুইজন মানুষ আছে, 2 কুইন্টাল তেল দিন।
মঞ্জুর 10,000 টাকা আরো পাইবা, 10,000 টাকা পাইবা।
আমার ভাই 10,000 কোথায়? আচ্ছা রোড তো দুইজন বাকি আছে ইনশাল্লাহ। আমার ভাই তোর দৌলত আল্লাহ কবুল করবো, তারা দিবা, যার দৌলত কবুল করতো না হে দিতে পারতো না। আমার ভাই হল 10 নম্বর, 11 নম্বর, 12 নম্বরে কুরআন শরীফ 12 নম্বর 10,000 কোটি টাকা খেয়ে দিতে হয়। আমার ভাই হল, আমার ইনশাল্লাহ মুরব্বিয়ান কেরাম হল জি
শিব্বির আহমদ, শিব্বির আহমদ সাহেব এবার হজ যাইতা, তাই 10,000 দিন।
শিব্বির আহমদ ভাই এবার হজ যাইতা, ও আল্লাহ হুসাইনিয়া মুদরসার মধ্যে 10,000 টাকা তোমার বন্দা দিছে। আল্লাহ সহি সালামতে মক্কা মদিনার জমিনে নিয়া নবীজির রওজা মুবারক হাজির করাইয়া আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খায়র। আমার ভাইরে মক্কা মদিনার জমিনে নিয়া সহি সালামতে হজ্জে মাবরুর নসিব ফরমাইয়া আবার বাড়ি করে সহি সালামতে আনি পৌঁছাই দিও। শেষ জীবন পর্যন্ত হাজির হিসাবে থাকার তৌফিক তুমি দান করে দিও। আরো আমার বাকি ভাই যারা চান্দা দিছেন আর এই মহফিলে যারা আইছেন আমরা প্রত্যেকে আল্লাহ হজ করার তৌফিক তুমি দান করে দাও। সবাই আল্লাহুম্মা আমিন। আমার ভাই এবার 12 নম্বরে 10,000 টাকা, আল্লাহ আমার ভাই 12 নম্বরে 10,000 টাকা কবুল ফরমাও। ও কোটামনির মুসলমান জলদি জলদি নাম লেখাও। খাও 13 নম্বরে খাই দিতে মাত্র 10,000 টাকা। আমার ভাই হল, আমার ভাই পয়সা করিয়া বেদার মানুষ সকল আছো, পেট ভরিয়া ভাত খাইয়া আইছো, আকিলের কিসা শুনছো যে সাহাবি 6-7 দিন কুরবান লুলা এর বাদে বেমারি গিয়া চান্দা উঠাই খাজুর গাছে পানি দিছে, ইলা তো কোটামনির মুসলমান খাওয়া যাওয়া লাগতো না। আমার ভাই হল খাও চাইবা ইনশাল্লাহ। 13 নম্বরে 10,000 টাকা খাই দিতে মুদরসা খান পুরা হইতো, নবীদের দিনই দরসগা পুরা হইতো। আগামী বছর আমরা এই দেখতাম মুদরসা সাত উনি গেছি কি সাহেব যেটা দোয়া করবো। 13 নম্বরে
হাবিবুর রহমান ভাই কোটামণি, তাই এখন বোরিং হইত, বোরিং গিয়া ফাইবে যা খরচ হয় তার সমস্ত।
আমার হাফিজুর রহমান ভাই 13 নম্বরে খোটামনির বৌরিঙ্গে ফাইভে মুদরসার মধ্যে পানির ব্যবস্থা করিয়া দিবা। সৌলতুন্নেসায়তান মুদরসার মধ্যে পানির ব্যবস্থা করলা জন্য তোর পানি পাইছিল মুসলমান। আমার ভাই পানির ব্যবস্থা করিয়া দিবা, 10,000-এর উপরে খরচ হইব। আল্লাহ আমার এই ভাই পানির ব্যবস্থা করার কান্তারে কবুল করবা। মুদরসার তালেবা খাইবা, দিল শান্তি হইব। আমার বাইরে শান্তি দিও ইয়া আল্লাহ, তান জিন্দা মুর্দারে মাফ করে দাও। সবাই আল্লাহ আমিন। খাও 14 নম্বরে খাও চাই মা 14 নম্বরে আমার ভাই মুদরসার তালেবাই দোয়া করতা বিপদ আপদ থেকে বাঁচিতাই আল্লাহ পাক পরওয়ারদিগার আলম তোমার আওলাদের মধ্যে আলিম হাফিজ সকল জন্ম দিতা। কও চাই 14 নম্বরে।
পানির লগে সামারসিবল দরকার 20,000 টাকা প্রায় এগু সরকার কাছ থেকে দিন।
আচ্ছা এই পানির লগে কিতা জিনিস সামারসিবল মোটর, সামারসিবল মোটর লেগু প্রায় 20,000 টাকা লাগবে।
ওয়াজও ফুরো হয়ে যাইব। সামারসিবল মোটরে গো 20,000।
আমার ভাইতে বাকি সামান দিলাইছে। একজন ভাই মুদরসার পানি উঠিত আর মুদরসার তালেবা খাইতা পয়সা আল্লাহ মানুষ সকল। আমার ভাই অকল সামারসিবল মোটর দিবা 15-20 হাজার টাকা। 14 নম্বরে কৌসাই ইনশাল্লাহ কৌসাই একজনে ওয়াদা করছে, যারা ধন আছে, দৌলত আছে, ইজ্জত আছে, সম্মান আছে, আমার ভাই অকল বুজুর্গ অকল মুদরসার তালেবা পানি খাইতে একটা মোটর ইনশাল্লাহ। আমার বাকি ভাই তো বাকি সামান দিবা। একজন ভাই ওয়াদা করো 14 নম্বরে একটা মোটর দিবা, মোটর দি পানি উঠিত তালেবা খাইতা, তালেবার ব্যবস্থা উজুর মধ্যে ব্যবস্থা খরচ তো আমার ভাই অকল, কও জলদি জলদি কও, 14 নম্বরে একজন ভাইয়ে 10, 12, 15 হাজার টেকা লাগবো, একটা মোটর দিতায়। আল্লায় তুমার ধন দৌলতর মধ্যে বরকত দিত, রুজি রোজগারর মধ্যে বরকত দিত, নবীজির লগে তুমি জন্নতো যাইতায়, মুদরসার তালেবর লগে উস্তাদর লগে জন্নতো যাইতায়। কও ভাই ইনশাআল্লাহ, জলদি কও ইনশাআল্লাহ। কও ভাই, একজন ভাই ওয়াদা করো, একজন ভাই ওয়াদা করো। আমার ভাই অকল, বুজুর্গ অকল, এই সাবমার্সিবল মোটর দিবায়। কও জলদি করো, পয়সা কড়িওয়ালা মানুষ আপনারা আছো, এই দৌলতওয়ালা মানুষ আছো, আকিল থাকি তো গরিব ইনো কেউ নাই, আকিল থাকি তো বেমারি কেউ নাই, আকিল থাকি তো লুলা ইনো কেউ নাই। আপনারার ধন আল্লাহর সিসি ক্যামেরার মধ্যে উঠের, কার ধন আছে, কার দৌলত নাই, কে গরিব, কে ধনী। আমার ভাই অকল, কার মা বাপ নাই, হাত উঠাইছো আমার ভাই অকল, যারা মা বাপ নাই, সদকা দিলে মা বাপর কবরর মধ্যে নূরর বাতি জ্বালাই দেওয়া হয়, মা বাপর কবরর মধ্যে বেহেশতর খানি কাঞ্চা দেওয়া হয়। মা বাপে দোয়া করেন, আল্লাহ, আমার আল্লাহ আগে ফাউরিছে না, এগুলো তুমি ফাউরিও না। কও ভাই, 14 নম্বরে এক হাত সাবমার্সিবল মোটর ইনশাআল্লাহ ওয়াদা করো। আর 10,000 তুমি?
হারিস আলী ভাই ইসারপাড় 10,000 টাকা।
হারিস আলী ভাই 14, 15, 14 নম্বরে, 15 নম্বরে 10,000 টাকা। হারিস আলী ভাই ইসারপাড় 10,000 টাকা কবুল ফরমাও। আল্লাহ হারিস আলী ভাইরে মাফ করি দেও। আল্লাহ কটামণি মুসলমানর দৌলত রে তুমি কবুল করো ইয়া আল্লাহ। কও ভাই, সাবমার্সিবল মোটর এক হাজার ভাই ওয়াদা করো। আর 15 নম্বরে 10,000 কোটি টাকা দিতায়। 15 মাত্র 10,000 টাকা 10 জন সাহাবার বদলা।
সারিম, সালিম, তাইন দুইজনে দিবা 10,000।
সারিম, সালিম দুই ভাই মিলিয়া মাজার মাউজে, ও মুসলমান, কিচ্ছা কইলে বহুত সময় লাগবো। মাজার মাউজে, হযরতে মাজার মাউজে দুই যুবক, ও মুসলমান, নবীজির সাহাবার ফুয়া ফুড়ি লড়াই করলা কে? আগে একজনর নাম নেওয়া অইছিল, বাদরে নেওয়া অইছে না, কইছেন আমি লড়াই করিয়া তারে ফালাই দিমু। দুজনে লড়াই করিয়া, ও মুসলমান, জিহাদর ময়দানো যাইতা নাম লেখাইয়া গেছইন, গিয়া মাজার মাউজে আবু জেহেলরে শহীদ করছইন। আমার দুই ভাইয়ে মিলিয়া
শহীদ জাহান্নাম গেছে।
ও, আবু জেহেলরে জাহান্নামো ফাটাইছইন। ও মুসলমান, আবু জেহেলরে দুই ভাইয়ে মিলিয়া জাহান্নামর মধ্যে ফাটাইছইন। ও মুসলমান, নবীজির প্রেমে প্রেমিক অইয়া সাহাবা হইলা জন্নতি, না মানিয়া আবু জেহেল হইল দুজখি। নবীর প্রেমে প্রেমিক অইয়া সাহাবা হইলা জন্নতি, না মানিয়া আবু জেহেল হইল দুজখি। সবাই বড় করে সুবহানাল্লাহ। আইজ আবু জেহেলর বাড়িত আইজ পেশাব পায়খানার ঘর বানানি অইছে, মানষে হজো গিয়া পেশাব পায়খানা করইন। আমার দুই ভাইয়ে মিলিয়া 10,000 15 নম্বরে, আল্লাহ আমার ই দুই ভাই 10,000 টাকা কবুল আর মঞ্জুর ফরমাও। মাজার মাউজর লগে তুমি জন্নতর মধ্যে পৌঁছাইও। বড় করি সবাই কও আল্লাহুম্মা আমিন, বড় করি কও আল্লাহুম্মা আমিন। 16 নম্বরে কও, জলদি জলদি কও, আমার ভাই অকল, আমার এই অঞ্চলের মুরব্বী সাহেব হুজুর বই থাকছেন, আমার ভাই অকল, বুজুর্গ অকল, আল্লাহ পাক।